হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি হেলেঞ্চার শাক ভাজি করবো। এই শাকটাকে অনেকে অনেক নামে ডাকে, ঢাকা আমরা হেঁচি শাকই ডাকতাম এই নাম শাকটাকে। তো এখন আমরা গ্রামের বাড়ি এটাকে হেলেঞ্চার শাকই বলি। তো ফ্রেন্ডস, এই শাকটাকে আমি ভালো করে কুটে ধুয়ে এখন সিদ্ধ করে নিয়েছি সামান্য পরিমাণ লবণ দিয়ে। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, রসুন। তেলের পরিমাণটাও আর পেঁয়াজ রসুনের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, তাহলে শাকটা অনেক মজা লাগবে। তো এখানে পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন আমি দিয়ে দিলাম শাকটা। তো ফ্রেন্ডস, এই শাকটা আমার ছেলে খুবই পছন্দ করে এবং আমিও করি। তো এই শাকটা আমি চেষ্টা করি প্রতিদিনই ভাজার জন্য। তো আমার ঘরের সাইডে যে জায়গাটা আছে ওই জায়গাটাতে এই শাকটা অনেক পাওয়া যায়। তো আমি প্রতিদিনই একটু একটু করে আমার ছেলেকে ভেজে দেই, ও খুবই মজা করে খায়। তো ফ্রেন্ডস, এগুলোকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, শাকটা আমি নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে শাকের ফাইনাল লুকটা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।